আটশো বত্রিশ ভরি স্বর্ণ একটি লকার থেকে এত বিপুল পরিমাণ স্বর্ণ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই দেশের রাজনীতি, প্রশাসন আর সাধারণ মানুষের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। কার নামে ছিল লকারটি, কিভাবে সেখানে জমা হলো এত স্বর্ণ, আর এর মালিকানা নিয়ে প্রশ্নই বা উঠছে কেন? ঢাকার একটি ব্যাংকের ভল্টে রাখা দুটি লকার খুলে তদন্তকারী সংস্থার হাতে আসে বিপুল পরিমাণ স্বর্ণ, মোট আটশো বত্রিশ ভরি। লকারের ভেতর বিভিন্ন ধরনের গহনা, বার অলংকার, এমনকি উপহার সামগ্রী হিসেবেও পাওয়া গেছে বেশ কিছু স্বর্ণের আইটেম। প্রাথমিক নথিপত্রে দেখা যায়, লকারটি শেখ হাসিনা পরিবারের নামে পরিচালিত ছিল। লকারের সঙ্গে সংযুক্ত কাগজপত্রে পরিবারের কয়েকজন সদস্যের নামও পাওয়া যায়। তবে লকারের সব স্বর্ণ কি একজনের ব্যক্তি সম্পদ নাকি পরিবারের বিভিন্ন সদস্যকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল, এ নিয়ে চলছে তদন্ত। তদন্তকারীদের দাবি, লকারের মালিকানা ও প্রতিটি আইটেমের উৎস বোঝার জন্য এখন প্রয়োজন বিস্তারিত যাচাই। এত বড় পরিমাণ স্বর্ণ একটি লকারে রাখা এমন ঘটনা বাংলাদেশে খুব প্রচলিত নয়, তাই ঘটনাটি বিশেষ গুরুত্ব পেয়েছে। সম্পদের উৎস প্রমাণের দায়িত্ব যার নামে লকার তার ওপরই পড়বে, এমন মন্তব্য করছেন বিশেষজ্ঞরা। তদন্তকারী সংস্থাও জানিয়েছে, লকারে পাওয়া গহনার প্রতিটি আইটেম আলাদাভাবে মূল্যায়ন ও উৎস নির্ণয়ে কাজ চলছে। আটশো বত্রিশ ভরি স্বর্ণ সংখ্যাটা বড়, প্রশ্ন আরও বড়, কে জমা রেখেছিলেন, কেন রেখেছিলেন এবং এই স্বর্ণের প্রকৃত হিসাবই বা কি? তদন্ত শেষ হলে হয়তো পাওয়া যাবে সব প্রশ্নের উত্তর। A K M Sumon, desk report, R N B news.